মধ্যযুগের জীবন ছিল অন্ধকার, নোংরা আর ভয়াবহ নিষ্ঠুরতায় ভরা। সাধারণ মানুষ থাকতো কাঠের ছোট ছোট কুঁড়ে ঘরে, অনেক সময় পশুদের সঙ্গে একই জায়গায়। যদি কারো বিরুদ্ধে অপরাধের অভিযোগ উঠত, তার ভাগ্য নির্ভর করত প্রমাণে নয়, বরং সে কতটা যন্ত্রণা সহ্য করতে পারে তার উপর। বিচার হতো ঈশ্বরের পরীক্ষার মাধ্যমে। কখনো হাত ডুবিয়ে দিতে হতো ফুটন্ত জলে, কখনো পুড়তে হতো গরম লোহায় হাঁটতে হাঁটতে। যদি ক্ষত অলৌকিকভাবে সারত, তবে ঈশ্বর তোমাকে নির্দোষ ঘোষণা করেছে, আর যদি না সারত, তবে তুমি দোষী, আর তোমার জন্য অপেক্ষা করেছিল এক দুঃস্বপ্নের মতো শাস্তি। মানুষ তখন ন্যায় বিচারে নয়, টর্চার করাই মূল লক্ষ্য ছিল। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো এরকম কিছু ভয়ঙ্কর শাস্তি সম্বন্ধে, যা একসময় বিশ্বের নানা প্রান্তে দেওয়া হতো। Iron maiden. মধ্যযুগের জার্মানির অন্ধকার কারাগারের ভেতরে দাঁড়িয়ে থাকতো এক ভয়ঙ্কর যন্ত্র, আয়রন মেডেন। বাইরে থেকে দেখলে এটি ছিল এক মানবাকৃতির লোহার কফিন, যার সামনের দিকটা এক নিষ্প্রিয় নারীর মুখের মতো খোদাই করা, কিন্তু ভেতরে লুকিয়ে ছিল নরকের মতো দৃশ্য। চারপাশে ধারালো লোহার কাঁটা বা স্পাইক বসানো। দোষীকে এর ভেতরে দাঁড় করিয়ে দরজাটা ধীরে ধীরে বন্ধ করা হতো। একে একে সেই কাঁটাগুলো শরীর ভেদ করত। বুক, পেট, হাত, পা, এমনকি চোখ পর্যন্ত ফুটো হয়ে যেত। কিন্তু এমনভাবে বসানো ছিল যেন প্রাণঘাতী অঙ্গগুলো এড়িয়ে যায়। ফলে মৃত্যু হতো না সঙ্গে সঙ্গে, বরং শুরু হতো ঘন্টার পর ঘন্টা, কখনো দিনের পর দিন যন্ত্রণার এক দীর্ঘ মৃত্যু প্রক্রিয়া। ষোলোশো শতকের নুরেমবার্গ শহরে এই যন্ত্রটি সবচেয়ে কুখ্যাত হয়ে ওঠে। অনেক ঐতিহাসিকদের মতে এটি আসলে মধ্যযুগে ব্যবহার হয়নি, বরং পরবর্তী শতাব্দীতে পুরনো যন্ত্রগুলোর অংশ জুড়ে বানানো হয়েছিল মধ্যযুগের বর্বরতা প্রমাণ করার জন্য। তবে নুরেমবার্গের অপরাধ জাদুঘরের রেকর্ড ও আঠারোশো শতকের কিছু বর্ণনা এই যন্ত্রের বাস্তব অস্তিত্বের কথাও জানায়। The breaking wheel. Iron Maiden যেখানে নিঃশব্দে মৃত্যু আনত, ব্রেকিং হুইল, যাকে ক্যাথেরিন হুইলও বলা হয়, ছিল তার সম্পূর্ণ বিপরীত। এটি ছিল এমন এক শাস্তি যা নীরব নয়, বরং জনসমক্ষে মানুষের চোখের সামনে ভয় দেখিয়ে শিক্ষা দেওয়ার জন্য তৈরি। এই চাকা প্রথমে ব্যবহৃত হয়েছিল মধ্যযুগীয় france এ, পরে জার্মানিতেও ছড়িয়ে পড়ে। এটি ছিল এক বিশাল কাঠের চাকা, কখনো উলম্বভাবে, কখনো মাটিতে শোয়ানো অবস্থায় বসানো হতো। অপরাধীকে হাত পা ছড়িয়ে এর উপর বেঁধে রাখা হতো। তারপর আসতো জল্লাদ, এক হাতে লোহার হাঁটুরি বা ভারী লাঠি। ধীরে ধীরে হাড়ের ওপর হাড় ভাঙা শুরু হতো। প্রথমে হাত, তারপর পা, তারপর পাঁজর। মাথা ও হৃৎপিণ্ডে আঘাত করা নিষেধ ছিল, কারণ উদ্দেশ্য ছিল মৃত্যুকে বিলম্বিত করা। প্রতিটি আঘাতে জনতার মুখে চিৎকার আর শিকারীর মুখে যন্ত্রণার আর্তনাদ। সব হাড় ভেঙে যাওয়ার পর দেহটিকে চাকার ফাঁক দিয়ে বেঁধে রাখা হতো, বিকৃত করে, যেন হাড়গুলো স্পোকের মধ্যে মিশে যায়। তারপর সেটি খুঁটির উপরে তুলে জনসমক্ষে প্রদর্শন করা হতো। মৃত্যুর পরও এক প্রদর্শনী। পাখি এসে মাংস খেত, বাতাসে দেহটি দুলত, আর মানুষ দূর থেকে দাঁড়িয়ে তাকিয়ে থাকত। এটাই ছিল রাজা বা চার্চের বার্তা, আইন ভাঙলে পরিণতি এমনই। কখনো কখনো দয়া করে এক আঘাতে গলা বা বুকে আঘাত করে মৃত্যুর মুক্তি দেওয়া হতো, যাকে বলা হতো কুপ দে গ্রেস। কিন্তু এই দয়া খুব কমই মিলত।
ফ্লেইং অ্যালাইভ। মানব ইতিহাসে যত শাস্তি হয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর, মানসিকভাবে ধ্বংসাত্মক ছিল চর্মচ্যুতি বা ফ্লেইং অ্যালাইভ, জীবন্ত অবস্থায় মানুষের চামড়া ছাড়িয়ে নেওয়া। এই বর্বর প্রথা শুরু হয়েছিল প্রাচীন আসিরীয় সাম্রাজ্যে। আসিরীয় রাজারা যেমন আশুর অনাসিরপাল দ্বিতীয় এবং তিগলাত পিলেসার তৃতীয় তাদের শিলালিপিতে গর্ব করে লিখেছেন কিভাবে তারা বিদ্রোহীদের জীবন্ত চর্মচ্যুত করেছেন এবং তাদের চামড়া শহরের প্রাচীরে টাঙিয়ে রেখেছে অন্যদের জন্য শিক্ষা হিসাবে। পরে পারস্য সাম্রাজ্যে এই প্রথা দেখা যায়। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস লিখেছিলেন, রাজা ক্যাম্বাইসিস দ্বিতীয় এবং দুর্নীতিগ্রস্ত বিচারককে জীবন্ত চর্মচ্যুত করিয়ে তারা চামড়া দিয়ে বিচারকের চেয়ারে মোড়াতে আদেশ দেন, যেন তার উত্তরসূরি প্রতিদিন ন্যায়ের মুখ দেখতে পায়। মধ্যযুগীয় ইউরোপে ডাইনিবিদ্যা, ধর্মদ্রোহিতা বা রাষ্ট্রদ্রোহের অপরাধে মাঝে মাঝে এই একই শাস্তি দেওয়া হতো। কখনো পুরো শরীর নয়, নির্দিষ্ট অংশ থেকে চামড়া ছেঁড়া হতো, যাতে মানুষ ধীরে ধীরে যন্ত্রণায় মারা যায়। এই প্রক্রিয়া ছিল ভয়াবহভাবে ধীর ও নির্মম। ধারালো ছুরি দিয়ে প্রথমে ত্বক কাটা হতো, তারপর আলতো করে সেটি পেশি থেকে আলাদা করা হতো। ত্বক সরানোর সঙ্গে সঙ্গে রক্ত ঝরত, কিন্তু মানুষ তখনও জীবিত থাকত। প্রতিটি স্নায়ু, প্রতিটি স্পর্শ, প্রতিটি সেকেন্ড ছিল যন্ত্রণায় পূর্ণ। এটি শুধু শারীরিক শাস্তি ছিল না, ছিল অপমানের প্রতীক। চামড়া ছাড়া মানুষ মানে পরিচয়হীন, মুখহীন, এক জীবন্ত উদাহরণ ক্ষমতার বিরোধিতা করলে কি ঘটে। সময়ের সঙ্গে সঙ্গে যখন সভ্যতা এগোয়, চার্চের প্রভাব কমে যায়, তখন এই নিষ্ঠুর শাস্তিগুলো ইতিহাসের পাতায় হারিয়ে যায়। The rack. England এ উদ্ভাবিত এক যন্ত্র যা মানুষকে ধীরে ধীরে ছিঁড়ে ফেলত জীবন্ত অবস্থায়। এটি লম্বা কাঠের ফ্রেমের উপর দুই প্রান্তে লাগানো থাকতো চাকা। বন্দির হাত ও পা বাঁধা থাকতো সেই চাকাগুলোর সাথে। একবার যখন কারারক্ষী বা জিজ্ঞাসাবাদক হাতল ঘোরাতে শুরু করত, তখন রশিগুলো টানতে টানতে শরীরের প্রতিটি পেশি, জয়েন্ট আর হাড় টান টান হয়ে উঠত। প্রথমে কাঁধের হাড় খুলে যেত, তারপর কোমর ও হাঁটু ভেঙে যেত, মেরুদণ্ড বিকৃত হয়ে যেত, শরীর অস্বাভাবিকভাবে লম্বা হয়ে পড়তো এবং প্রতিটি মুহূর্তে মানুষটি ব্যথার চিৎকারে ভেঙে পড়ত। এই যন্ত্রটি ব্যবহৃত হতো লন্ডনের টাওয়ার অফ লন্ডনে, যেখানে রাজনৈতিক বন্দী, গুপ্তচর ও রাষ্ট্রদ্রোহীদের স্বীকারোক্তি আদায় করা হতো। ইতিহাসের সবচেয়ে কুখ্যাত ঘটনার একটি হলো গাই ফক্সের নির্যাতন। ষোলোশো পাঁচ সালে গান পাউডার ষড়যন্ত্রের পর যখন তাকে গ্রেপ্তার করা হয়, তখন ধারণা করা হয় সেই র্যাকে টানা হয়েছিল যতক্ষণ না তার শরীর ভেঙে চুরমার হয়ে যায়। পরবর্তীতে যখন তাকে তার স্বীকারোক্তিতে সই করতে বাধ্য করা হয়, সেই স্বাক্ষর আজও তার যন্ত্রণার প্রমাণ। হাত কাঁপছিল, অক্ষরগুলো বিকৃত। র্যাট টর্চার। ইউরোপ এবং এশিয়ার কিছু অঞ্চলে আরও এক অমানবিক নির্যাতন পদ্ধতি প্রচলিত ছিল, র্যাট টর্চার। এটি ছিল এক বিকৃত মানসিক নির্যাতন। বন্দির পেটের উপর রাখা হতো এক ধাতব পাত্র, যার ভেতরে থাকতো জীবন্ত ইঁদুর। পাত্রটির বাইরের অংশ আগুনে গরম করা হতো। ধীরে ধীরে পাত্র গরম হতে থাকলে ভেতরের ইঁদুরগুলো আতঙ্কে পালাতে চাইতো, কিন্তু পালানোর একমাত্র পথ ছিল বন্দির শরীরের ভেতর দিয়ে। তারা খুঁড়তে শুরু করতো চামড়া, মাংস, এমনকি অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত, যতক্ষণ না মৃত্যু এসে মুক্তি দিত। এই পদ্ধতি ইউরোপের অন্ধকার কারাগার থেকে শুরু করে চীনের রাজবংশীয় সময়েও ব্যবহৃত হতো, বিশেষ করে রাজনৈতিক বন্দীদের ক্ষেত্রে, যেখানে উদ্দেশ্য ছিল ধ্বংস নয়, বরং আতঙ্ক।
বয়লিং অ্যালাইভ, এটি ছিল প্রকাশ্য শাস্তি জনসমক্ষে। শহরের চত্বরে বিশাল কড়াই বসানো হতো, ভেতরে থাকতো ফুটন্ত জল, তেল বা আলকাতরা। অপরাধীকে ধীরে ধীরে সেই কড়াইয়ের ভেতর নামানো হতো, যেন মৃত্যুও তাকে পেতে সময় নেয়। চামড়া ফেটে যেত, মাংস গলে পড়তো আর ভয়াবহ চিৎকারে ভরে উঠত পুরো স্থান। England এর রাজা হেনরি অষ্টম আদেশ দিয়েছিলেন যে বিষ প্রয়োগকারীদের এমনভাবে মৃত্যুদণ্ড দিতে হবে, কারণ তার চোখে এটি ছিল অমানবিক অপরাধের জন্য অমানবিক পরিণতি। পারস্য ও Russia তেও এমন দৃশ্য দেখা যেত, যেখানে ফুটন্ত তেল বা গলিত সীসায় ডুবিয়ে হত্যা করা হতো। ইম্পেলমেন্ট, পনেরোশো শতাব্দীর পূর্ব ইউরোপ, যুদ্ধ, রক্ত আর অন্ধবিশ্বাসে মোড়া এক রাজ্য ওয়ালাকিয়া। সেই রাজ্যের শাসক ছিলেন এক ভয়ঙ্কর মানুষ, নাম ভ্লাদ তৃতীয় Dracula. ইতিহাস যাকে চেনে ভ্লাদ the impeller নামে। তার প্রিয় শাস্তি ছিল এক অমানবিক মৃত্যু, ইম্পেলমেন্ট বা খুঁচিয়ে হত্যা। এই মৃত্যুদণ্ড ছিল শুধু হত্যা নয়, বরং এক মানসিক যুদ্ধ। লম্বা কাঠের খুঁটি ধারালো করে সেটিকে ঢুকিয়ে দেওয়া হতো পায়ু বা পেটের ভিতর দিয়ে, এমনভাবে যে শরীরের ভেতরের গুরুত্বপূর্ণ অঙ্গ যেন সাথে সাথে ক্ষতিগ্রস্ত না হয়, যাতে মৃত্যু না আসে দ্রুত। তারপর দেহটিকে সেই খুঁটির উপর দাঁড় করিয়ে রাখা হতো। নিজের ওজনেই মানুষটি ধীরে ধীরে নিচে নামত, খুঁটি ধীরে ধীরে উঠে যেত বুক, গলা বা মুখের ভেতর দিয়ে। মৃত্যু আসতো অনেক দেরিতে, কখনো ঘন্টার পর ঘন্টা, কখনো দিনের পর দিন। ভ্লাদ হাজারে হাজারে মানুষকে এইভাবে মেরেছিলেন। শত্রু, সৈন্য, বিশ্বাসঘাতক, অপরাধী কাউকে ছাড়েননি। ইতিহাস বলে একবার তিনি কুড়ি হাজার তুর্কি সৈন্যকে একসাথে খুঁটিতে গেঁথে রেখেছিলেন। চারপাশে তৈরি হয়েছিল এক ফরেস্ট অব the impeller, মৃতদেহের বন। তুর্কি সৈন্যরা সে দৃশ্য দেখে যুদ্ধ না করেই ফিরে যায়। ভ্লাদের কাছে এটা ছিল এক ধরনের ক্ষমতার ভাষা, আমাকে বিশ্বাসঘাতকতা করলে তোমার মৃত্যু হবে এক শিক্ষার মতো। তার এই নিষ্ঠুর কৌশল তাকে বানায় Dracula, অর্থাৎ ড্রাগনের পুত্র। পরবর্তীতে যে নাম থেকে জন্ম নেয় কিংবদন্তির ভ্যাম্পায়ার Dracula, কিন্তু বাস্তবে Dracula ছিল গল্পের চেয়ে অনেক বেশি অন্ধকার। The brazen বুল। ইতিহাসের আরও পেছনে প্রাচীন গ্রিসের এক অত্যাচারী রাজা ছিলেন ফ্যালারিস, সিসিলির অ্যাগ্রিজেন্টোর শাসক। তিনি এমন এক যন্ত্র চেয়েছিলেন যা শুধু মারবে না, বরং মৃত্যুকে সঙ্গীত বানাবে। তার এক প্রকৌশলী পেরিলস অফ অ্যাথেন্স বানালেন সেই শয়তানি যন্ত্র the brazen বুল। এটি ছিল সম্পূর্ণ ব্রোঞ্জের তৈরি একটি বিশাল ষাঁড়ের মূর্তি, ভেতরে ফাঁপা। পাশে একটি দরজা ছিল যেখানে শাস্তিপ্রাপ্ত মানুষটিকে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেওয়া হতো। তারপর নিচে আগুন জ্বালানো হতো। ধীরে ধীরে পুরো ষাঁড়ের ধাতব দেহ গরম হতে শুরু করত, ভেতরে মানুষটি আগুনে পুড়তে শুরু করত, আর চিৎকার আর নিঃশ্বাস ধোঁয়ায় ভরে যেত। কিন্তু এখানেই ছিল নৃশংসতার প্রকৃত সৌন্দর্য। ষাঁড়টির মুখের ভেতর ছিল বিশেষভাবে তৈরি নল ও পাইপ, যা ভেতরে চিৎকারকে পরিণত করত ষাঁড়ের গর্জনে। দর্শকদের কাছে মনে হতো যেন সেই ব্রোঞ্জের পশুটি সত্যিই গর্জন করছে। ফ্যালারিস নিজেই প্রথমে দেখতে চাইলেন এটি কেমন কাজ করে, তাই পেরিলোসকেই ঢুকিয়ে দিলেন ষাঁড়ের ভেতর। যখন আগুন জ্বলল আর পেরিলোসের চিৎকার ষাঁড়ের মুখে গিয়ে গর্জন করলো, ফ্যালারিস বুঝলেন তিনি পেয়েছেন এক দানবীয় অস্ত্র। এই যন্ত্র ইতিহাসে হয়ে গেল স্বৈরাচার ও নিষ্ঠুরতার প্রতীক, এমন এক শিল্প যেখানে যন্ত্রণায় ছিল সঙ্গীত। লিংচি। চীনের প্রাচীন রাজসভায় ছিল এক ভয়ঙ্কর দণ্ড, লিংচি বা death by a thousand cuts. এই শাস্তি দেওয়া হতো বিশ্বাসঘাতক, ধর্মদ্রোহী ও পারিবারিক খুনিদের, যাদের অপরাধ ক্ষমার অযোগ্য। দোষীকে কাঠের ফ্রেমে বেঁধে ফেলা হতো, তারপর এক নির্দয় শাস্তিদাতা ছোট ছোট ছুরি দিয়ে শরীরের টুকরো টুকরো মাংস কেটে নিতে থাকতো। শত শত, কখনো হাজার হাজার ক্ষত।
প্রথমে হাত, পা, তারপর বুক, তারপর মুখ, ধীরে ধীরে পুরো মানুষটি পরিণত হতো যন্ত্রণার এক মূর্ত প্রতীকে। কখনো শাস্তিপ্রাপ্তদের দেওয়া হতো আপিয়াম, যাতে তারা কিছুটা বেদনাহীন থাকে, কিন্তু বেশিরভাগ সময় তারা জেগে জেগে অনুভব করত প্রতিটি কাটা। কিন্তু শাস্তি শুধু হত্যা নয়, ছিল মানবতার অবমাননা। চীনা সমাজের লিংচি প্রতীক ছিল এমন এক যন্ত্রণা যা আত্মাকে মুক্তি দেয় না। তাদের বিশ্বাস ছিল এক অশুদ্ধ দেহ, দেহ কেবল টুকরো টুকরো হয়েই মুক্তি পেতে পারে। এই ভয়ঙ্কর শাস্তিগুলো শুধু নিষ্ঠুরতার ফল নয়, এগুলো জন্মেছিল সন্দেহ, ধর্মান্ধতা আর ক্ষমতার লালসা থেকে। আপনার কি মনে হয়, আপনার মতে কোন শাস্তিটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর? এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।